কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা। তার আগে একবার গঙ্গাসাগরটা ঘুরে এলাম। SEALDAH থেকে নামখানা স্টেশন ট্রেনে গিয়ে নামখানায় শুটকি মাছের গন্ধ শুনতে শুনতে নারায়ণপুর ঘাটে, এখান থেকে টাইম দেখে লঞ্চে উঠলাম বেনুবন যাওয়ার জন্য। বেনুবন ঘাট লঞ্চ আস্তে আস্তে ছেড়ে দেওয়ার পর যখন লঞ্চ স্পিড ধরলো তখন চারিদিকে শুধু জল আর জল, দূরে এক দুটো দ্বীপ দেখা যায়। মাঝে মাঝে আসে এরকম সিগাল। এখানে সি খাবার দেওয়ার জন্য লোক থাকে, বিক্রি করে দশ টাকায়। আপনি খাবার ছুড়বেন, সিগালগুলো এসে খাবার খেতে আসে। এরকম সিগালের অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে
চারিদিকে দেখছো কিরকম ওয়াও না? ওয়াও অসাম। খালি ওয়াও লাগতাছে, চারিদিকে খালি ওয়াও না?
তারপর যখন বেনুবন ঘাটে শুরু ঢুকতে শুরু করলো তখন এইরকম দৃশ্য দেখা যায়। বেনুবন ঘাট পেরিয়ে আপনি দেখতে পারেন কুমোরপাড়ার গরু গাড়ি, যেটাকে দেখে রবীন্দ্রনাথ লিখেছিলেন একটু বংশী বদন আর ভাগ্নে বদন। এরপর সুন্দরী গাছ দেখুন কাছ থেকে। বেনুবন ঘাট থেকে টোটোয় চেপে আমরা চললাম যেখানে আমরা থাকবো সেখানে গেলাম। পরের দিন সকাল সকাল টোটোয় চেপে চললাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে। গঙ্গাসাগর পৌঁছে গেলাম। গঙ্গাসাগর পৌঁছে আমরা গঙ্গাসাগর দেখলাম, অনেকে স্নান করলো। অনেকক্ষণ দেখার পর ছবি টবি তোলা হলো। ছবি টবি তুলে আমরা চললাম কপিল মুনির মন্দিরে। কপিল মুনির আশ্রম। এখানে অনেক ভালো আখের রস পাওয়া যায় কথা শুনছি। অনেক ভালো ভালো স্কাল্পচার আছে।
সবার শেষে কপিলমুনি সরোবর দেখে আমরা ফের গঙ্গাসাগর যাত্রা সম্পন্ন। এটা কপিলমুনি সরোবর।
খতম, bye bye, tata, good bye.